Privacy দরকার আছে না? আমাদের ছেলেমেয়েদের Privacy দরকার আছে না?
তাহলে তার তো ফোন দরকার নাই।
বাচ্চা ঘন্টার পর ঘন্টা গেম খেলছে, বলছে খেলুক না, এই বয়সে বাচ্চারা তো গেম খেলবেই। এই টাইপের প্যারেন্টরাই সোসাইটিতে the worst possible children produce করে।
স্কেয়ারি একটা বিষয় যে আমি একটা বাচ্চাকে উইদাউট এনি অ্যাকাউন্টেবিলিটি তাকে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস দিয়ে রাখছি।
এই একটা কাজ যদি করতে পারে তাহলে।
আপনি তো 2019 থেকে 2024 পর্যন্ত অ্যাক্টিভলি ফেসবুকের সাথে একদম ফুললি এঙ্গেজ ছিলেন, ফেসবুক মেটার সাথে, এবং আপনি চাইল্ড সেফটি সিকিউরিটির পার্টটা দেখতেন। So you have an idea about the even their, কি বলবো, internal data and understanding and কোন দিকে যাচ্ছে সবকিছু। তো সেই জায়গাটা থেকে এবং তারপরে AI and everything that is happening, so এটা আসলে কতটা স্কেয়ারি একটা বিষয় যে আমি একটা বাচ্চাকে 8, 10, 12, 15 উইদাউট এনি অ্যাকাউন্টেবিলিটি তাকে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস দিয়ে রাখছি।
হ্যাঁ, আপনি যদি দেখেন যে সোশ্যাল মিডিয়াতে কত রকমের হার্ম হয়, আমার মনে আছে আমরা ওই মেসেঞ্জার, ইনস্টাগ্রাম ডিরেক্ট এই দুটোর চ্যাটের রিলেটেড হার্মগুলোতে আমরা ডিল করতাম। আমাদের কাছে প্রায় 138 ধরনের হার্মের লিস্ট ছিল যেগুলো আমাদেরকে ডিল করতে হতো। এত ধরনের হার্ম হয়, আর ভলিউম তো millions millions of children daily engaged in some kind of আপনার সেক্সুয়াল চ্যাটের মধ্যে ইনভলভ। তো এগুলো যখন দেখতাম খুব দুঃখ লাগতো যে এত এত বাচ্চার জীবন নষ্ট হয়ে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে র্যান্ডম মানুষের সাথে কথা বলার কারণে। এবং বেশিরভাগই কিন্তু রিজন হচ্ছে যে বাবা মা খুব একটা কেয়ার করছে না। বাবা মা যদি প্রোটেকশন নিত 80% হার্ম প্রিভেন্ট করা যেত। বহু বাচ্চা আপনার এখানে বুলিং হচ্ছে, অলমোস্ট 1 in 2 বাচ্চা সিভিয়ার বুলিং হয়ে ডিপ্রেশনের দিকে চলে যায়। তারপরে ব্ল্যাকমেইল তো আছেই। তারপরে আরেকটু ভয়ঙ্কর হার্মগুলো হচ্ছে চাইল্ড গ্রুমিং হয়, ম্যাসিভ স্কেলে চাইল্ড গ্রুমিং হচ্ছে সারা পৃথিবীতে, লক্ষ লক্ষ বাচ্চাকে চাইল্ড গ্রুমিং করা হচ্ছে অনলাইনে। সেই চাইল্ড গ্রুমিং এর কারণে অনেক সময় বাচ্চাদের এমন সিভিয়ার হার্ম হয় যে বাচ্চারা দেখা যায় যে তারা সুইসাইডাল টেন্ডেন্সিতে চলে যায়, নিজেদেরকে হার্ম করা শুরু করে, হাত পা কাটা, ওষুধ খাওয়া, ইমার্জেন্সিতে ভর্তি হওয়া, এরকম হাজার হাজার বাচ্চা এরকম প্রতিদিন ভর্তি হচ্ছে ইমার্জেন্সি হসপিটালগুলোতে সারা পৃথিবীতে এই চাইল্ড গ্রুমিং থেকে হার্মের কারণে। এছাড়া আরও সিভিয়ার যে হার্মটা হয়, যেটা স্পেসিফিক্যালি আমার টিমগুলো দেখতো, সেটা হচ্ছে চাইল্ড অ্যাবিউজ টাইপের হার্ম, যেগুলো প্রস্টিটিউশন এক ধরনের হার্ম, যে বাচ্চাদেরকে অনলাইনে চ্যাটে এনে খুব নোংরা কাজগুলো করানো হয়, যেটাকে অনলাইন প্রস্টিটিউশন বলে। খুবই জঘন্য একটা ব্যাপার, যেটা ইভেন সাউথ এশিয়াতে হয়। আপনারা শুনলে হয়তো খুব অবাক হবেন যে এটা আমার নিজের জন্য খুব লজ্জার ব্যাপার ছিল যে আমরা যখন টপ 10 কান্ট্রিগুলো দেখতাম মেসেঞ্জারে, যে কান্ট্রিগুলোতে এই ধরনের নোংরা কাজ সবচেয়ে বেশি হচ্ছে, টপ 3 এর মধ্যে বাংলাদেশ থাকতোই। যেটা দেখে খুব খারাপ লাগতো যে বাংলাদেশের মতো একটা মুসলিম মেজরিটি দেশেও এরকম সমস্যা এত বড় স্কেলে হচ্ছে। তো আমাদের প্যারেন্টসদের খুব সাবধান হওয়া উচিত যে Social Media কিন্তু একটা খুব ভয়ঙ্কর ব্যাপার। আপনি সারা পৃথিবীর মানুষকে ওপেন করে দিচ্ছেন আপনার বাচ্চার সাথে যে কোনো সময় এসে কথা বলার জন্য। আমরা কিন্তু কখনো রাস্তাঘাটের লোকজনদেরকে আমার বাচ্চার রুমে ঢুকে তার সাথে কথা বলতে দিব না, কিন্তু আমি বাচ্চার রুমে একটা ডিভাইস দিচ্ছি, যে ডিভাইস দিয়ে আমাদের বাচ্চারা ভিডিও কল করতে পারে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো মানুষের সাথে। এটা তো একটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। এই কোনো প্রোটেকশন ছাড়া বাচ্চাদেরকে Social Media দেওয়া তো অলমোস্ট এটা ওয়ার্স দেন বাচ্চাদেরকে রাস্তায় একা ছেড়ে দেওয়ার মতো। আচ্ছা, আপনাদেরকে খুবই ডিপ্রেসিং জিনিস দেখাই, যে এখানে একটা গ্রাফ দেখেন, যে গ্রাফে গেলে দেখা যাচ্ছে যে 2000 আটের দিক থেকে 2008 থেকে 10-এর মধ্যে কিছু একটা হলো, এরপর থেকে ডিপ্রেশনের পরিমাণ কি পরিমাণে বেড়ে গেল। এই গ্রাফটা দেখাচ্ছে যে কত পরিমাণে ডিপ্রেশন পেশেন্ট ডিটেক্টেড হচ্ছে বিভিন্ন হসপিটালে বা মেন্টাল হেলথ ক্লিনিকে। এবং দেখবেন যে এটা শুরুটা হচ্ছে যে 2008 থেকে 10-এর মধ্যে কিছু একটা কারণে, এটা হচ্ছে ইউএসএ ডেটা। তারপরে এখানেও যদি দেখেন, এই ডেটাটা হচ্ছে ছেলে বা মেয়ে তারা নিজেদেরকে হার্ম করেছে, হয়তো সুইসাইড অ্যাটেম্প্ট নিয়েছিল বা কোনো কারণে নিজেদেরকে হার্ম করে ইমার্জেন্সিতে ভর্তি হয়েছে। তো সেটাও দেখবেন যে 2000 থেকে 8 থেকে 10-এর মধ্যে কিছু একটা হলো, তারপরে সেটা আস্তে আস্তে উপরের দিকে ওঠা শুরু হলো, অনেক ছেলে এবং মেয়ে হসপিটালে ভর্তি হওয়া শুরু হলো, ইমার্জেন্সিতে গেল, সে কোনো একটা সুইসাইডাল অ্যাটেম্প্ট নিয়েছিল। এরপরেটা হচ্ছে অ্যাকচুয়ালি সুইসাইড, যে সেখানে দেখা গেল যে 2008 থেকে 10-এর মধ্যে কিছু একটা হলো, তারপর থেকে রিয়েল সুইসাইড রেটও কোনো একটা কারণে বাড়ছে তো বাড়ছে, এটা কিন্তু আর কমছে না। যিনি এই রিসার্চটা করেছেন একজন প্রফেসর, ওনার একটা খুব ফেমাস একটা বই আছে, ওই বইটা সারা পৃথিবীতে অনেক আলোড়ন তুলেছিল। তো উনি একটা কনক্লুশনে আসলেন যে এই সময়টার মধ্যে হলোটা কি। তো উনি দেখালেন যে এই যে 2008 থেকে 10 এই সময়টার মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো, এগুলো অনেক গ্রো করা শুরু করলো এবং এগুলোতে অনেক টিনেজাররা এবং ইয়াং অ্যাডাল্টরা আসা শুরু করলো। এবং উনি দেখাচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যত ইউজার গ্রোথ হচ্ছে এই ইয়াং পপুলেশনের মধ্যে, তত সুইসাইড রেট বাড়ছে, তত ডিপ্রেশন বাড়ছে, তত ইমার্জেন্সিতে নিজেদেরকে হার্ম করে ভর্তি হওয়া বাড়ছে। তো উনি দেখিয়েছে যে আরো অন্যান্য যত ফ্যাক্টর আছে, যেমন হয়তো ডিপ্রেশনকে আমরা এর সাথে ট্যাগ করতে পারি কিনা, উনি প্রমাণ করে দেখালেন যে না, সে ডিপ্রেশন, ওই যে ইকোনমিক ডিপ্রেশন ছিল সেটার সাথে এটা রিলেটেড না, কারণ সেটার সাথে রিলেটেড হলে সেটা হয়তো 2012-এর পরে বা 15-এর পরে আর কন্টিনিউ করতো না। কিন্তু এটা বাড়ছেই তো বাড়ছেই, এবং এই বাড়ার গ্রোথটা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যত ইউজার বাড়ছে ঠিক সেই রেটে এই ডিপ্রেশন, সুইসাইড এবং সেলফ ইনজুরি বাড়ছে। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আজকে সারা পৃথিবীতে একটা অনেক বড় সমস্যা তৈরি করেছে, আমাদের ইয়াং জেনারেশনকে তারা শেষ করে দিচ্ছে। তো আমাদের খুব দরকার যে আমরা যেন এই ব্যাপারটা নিয়ে খুব সিরিয়াস হই যে সোশ্যাল মিডিয়া একটা ভয়ঙ্কর জায়গা, এই জায়গাতে ইয়াং জেনারেশন নিজেদেরকে কন্ট্রোল করতে পারছে না, তাদের হেল্প দরকার। বাবা মা হিসেবে আমাদের উচিত একটু স্ট্রং হয়ে তাদেরকে হেল্প করা এই এডিকশনটা থেকে বাঁচানোর জন্য।
বাবা মা কেন বা জিনিসটাকে আসলে কনসিডারেবলি হার্মলেস মনে করে যে বাবা মা তার বাচ্চাকে রাস্তা পার হইতে দিবে না, অথবা বাসার সামনে দোকান থেকে ডিম কিনতে দিবে না, কারণ রাস্তায় বাসার বাইরে কে জানি আছে। সে দেখতেছে তার বাচ্চাটা রাত ৯টা থেকে রাত ৩টা পর্যন্ত প্রতিদিন গেম খেলে, ডিসকর্ডে যাচ্ছে, অ্যান্ড then কোথায় যাচ্ছে সে জানে না, কিন্তু সে মনে করছে আমার বাচ্চা তো আমার সামনেই আছে।
হ্যাঁ, আমি আপনাকে একটা জিনিস দেখাই। আমি তো ইউকেতে বিভিন্ন মসজিদে গিয়ে, ইউথ ক্লাবে গিয়ে প্যারেন্টসদেরকে Online Safety নিয়ে ট্রেনিং দেই আর কি। তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে অনলাইনে কি কি ধরনের হার্ম হচ্ছে। তো আমি তাদেরকে একটা ছবি দেখাই। সেই ছবিটা দেখিয়ে তাদেরকে জিজ্ঞেস করি যে এই ছবিটাতে কি আপনারা কোনো সমস্যা খুঁজে পাচ্ছেন? তো এই ছবিটা আমি আপনাকে দেখাই, যে একটা খুব একটা হার্মলেস একটা ছবি। তো ছবিটা হচ্ছে এরকম, আপনারা হয়তো দেখাতে পারেন যে এই ছবিটা দেখিয়ে আমি বা আমাদেরকে জিজ্ঞেস করি যে এই ছবিতে আপনারা কি সমস্যা দেখতে পান। তো তারা অনেকক্ষণ তাকিয়ে থেকে বলে, মনে হচ্ছে ছবিটা এআই জেনারেটেড। আমি বলি যে এই একটা প্রবলেম আপনারা দেখতে পাচ্ছেন, আর কোনো প্রবলেম দেখতে পাচ্ছেন না? সত্যি সত্যি? হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি না। এই জিনিসটা তাদের কাছে খুব নর্মাল হয়ে গেছে যে একটা টিনেজার বাচ্চা একা তার রুমে বসে একটা ইন্টারনেট কানেক্টেড ডিভাইস, কম্পিউটার বা মোবাইল ফোন দিয়ে একা একা যা খুশি তাই করতে পারে, যার সাথে ইচ্ছা কথা বলতে পারে, ভিডিও কল করতে পারে, যে কোনো নোংরা ওয়েবসাইটে যেতে পারে, এবং এই জিনিসটা বাবা মারাই ব্যবস্থা করে দিচ্ছে। এখন অনেক বাবা মা বলবে, আচ্ছা এখন আমার টিনেজার বাচ্চা হয়ে গেছে, তার তো স্কুলের পড়ালেখা আছে, তার তো কম্পিউটার দরকার। ওকে ফাইন, সেই কম্পিউটারটা থাকবে একটা পাবলিক স্পেসে, একটা লিভিং রুমে বা ডাইনিং রুমে থাকবে, যেটা স্ক্রিনটা বাইরের দিকে ঘোরানো থাকবে, যেন বা বাচ্চারা বুঝতে পারে যে আমি এরকম উল্টোপাল্টা কিছু করলে সবাই দেখে ফেলবে। না হলে তো কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। এই যে একা ঘরে আমরা যে বাচ্চাদেরকে দিচ্ছি, এটা একটা ডিভাইস দিয়ে দিচ্ছি যেটা ইন্টারনেট কানেকশন আছে, আমরা কিন্তু সাথে সাথে এই বাচ্চাটাকে millions of millions of online প্রিডেটরের কাছে এক্সপোজ করে দিচ্ছি। ইভেন আপনারা সারপ্রাইজ হবেন যে ইউকে হোম অফিসের কাছে একটা ডেটাবেজ আছে যেখানে প্রায় 2.8 মিলিয়ন চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজারের রেজিস্ট্রি আছে। এগুলো হচ্ছে নোন, এই লোকগুলাকে ডিটেক্ট করা গেছে। তো তার মানে আননোন কত মিলিয়ন আছে চিন্তা করে দেখেন, যাদেরকে এখনো ধরা যায়নি। তো এই লোকগুলো তো প্রতিদিন ঘুরে বেড়াচ্ছে ইন্টারনেটে, ঘুরে বেড়িয়ে খুঁজে বেড়াচ্ছে কোন বাচ্চাকে গিয়ে তারা অ্যাটাক করবে, কোন বাচ্চাকে তারা এক্সপ্লয়েট করবে। তো আমরা কিন্তু বাচ্চাদেরকে এই প্রাইভেট বেডরুমে একটা ইন্টারনেট কানেক্টেড ডিভাইস দিয়ে সুযোগটা করে দিচ্ছি। তো এই ব্যাপারে খুব সাবধান থাকা দরকার যে একটা বাচ্চাকে আজকাল ডিভাইস দেওয়াটা, স্পেশালি ইন্টারনেট কানেক্টেড ডিভাইস দেওয়াটা হচ্ছে খুবই একটা রিস্কি ব্যাপার, কারণ এই ডিভাইস দিয়ে পৃথিবীর যে কেউ যে কোনো সময় বাচ্চার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
আমরা যদি ইভেন এপস্টিন ফাইলের যতগুলা ভেরিফাইড নিউজ অফিসিয়ালি লিক করা হয়েছে, আমরা যদি সেই জায়গাটার দিকেও তাকাই, যেহেতু এটা রিসেন্টলি, সেখানেও কিন্তু আমরা দেখব যে ইভেন সে যখন কম্পারেটিভলি নন টেক যুগে ছিল, কম্পারেটিভলি নন টেক, এখনের তুলনায় সে নন টেকেই ছিল, সেখানে আমরা দেখতে পারবো যে পেডোফিলিয়ার কতগুলো প্রমাণ পাওয়া গেছে এবং কত হাইফাই লোক, রুই কাতলা, কত মানে পৃথিবীর বড় বড় গুরুত্বপূর্ণ লোকজন ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি পেডোফিলিয়ার সাথে জড়িত, বাচ্চাদের সাথে কি বলবো, বাচ্চাদেরকে বলাৎকার করা হোক অথবা বাচ্চাদের সাথে সেক্সুয়ালি ইন্টিমেট হওয়া হোক। এবং আমাদের দেশে কিন্তু এই ধরনের ঘটনাগুলো অনেক হয় এবং আমরা যেহেতু মানসিক স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করি, অনেক সময় কিন্তু বৃহত্তর পরিবারের মানুষ দ্বারাও হয়, ছেলেরাও হয়, মেয়েরাও হয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হয়, কোচিং সেন্টারেও হয়। এবং সোশ্যাল মিডিয়ার সময় এসে এটা পুরোপুরি অ্যাম্পলিফাইড হয়ে গেছে, মানে বিশাল আকার ধারণ করছে।
আমি তো এই ধরনের কেস হাজারে হাজারে দেখতাম যে কিভাবে প্রথম দিকে তারা দুজন ফ্রেন্ডশিপ হলো, তারপরে কিছু রোমান্টিক চ্যাট শুরু হলো, তারপরে এক সময় গিয়ে হয়তো একটা ইন্টিমেট ছবি শেয়ার করেছে। ওই একটা ছবি শেয়ার করার পর থেকে পুরো চ্যাটটা তখন ব্ল্যাকমেইলে কনভার্ট হয়ে গেল। সে বলা শুরু করবে, গ্রুমার বা অফেন্ডার যারা, তারা বলা শুরু করবে যে তুমি যদি আমাকে আরো এরকম ছবি না দাও, আমি কিন্তু এই ছবিটা লিক করে দিব, তোমার ফ্রেন্ডদের, স্কুলে, তোমার ফ্যামিলিকে সবাইকে দেখিয়ে দিব, আমি তোমাকে যেই ধরনের ছবি দিতে বলবো সেই ধরনের ছবি এখন তোমাকে দিতে হবে। তো এরকম কেসে অনেক বাচ্চাই মেনে নেয়, মেনে নিয়ে এসে আরো ছবি দেওয়া শুরু করে, কিন্তু ছবি দিয়েও শেষ পর্যন্ত লাভ হয় না। দেখা যায় যে স্ক্যান্ডালটা যা হবার সেটা হয়েই যাচ্ছে। আর যারা হয়তো বলে যে না আমি আর কোনো ছবি দিব না, তাদেরকে অনেক সময় এরা ছেড়ে দেয়, তার কারণ তাদের অলরেডি আরো অনেক বাচ্চাকে তারা ডিল করছে। অনেক সময় তারা হয়তো ওই সময়টা স্পেন্ড করতে চায় না যে খামোখা এর পিছনে লেগে সময় নষ্ট করার চেয়ে আমি তারও আরেকটা বাচ্চার কাছে মুভ করতে পারি। তো এই প্রবলেমটা খুব কমন প্রবলেম এবং এটা এখানে এসে শেষ হয়ে গেলে তো ভালো হতো, কিন্তু এটা আরো অনেক সিভিয়ার স্টেজেও যায়। যেমন খুব কম একটা খুব ফেমাস স্টোরি আছে ইউকেতে, যে কেলি নামে 15 বছরের একটা মেয়েকে একদিন মেসেঞ্জারে লিউক নামে 28 বছরের একটা ছেলে একটা মেসেজ করে, just hi, hello, how are you. তাদের মধ্যে কিছু ফ্রেন্ডশিপ হতে থাকে। তো তারা 2 সপ্তাহের মধ্যে প্রায় 2500-এর মতো মেসেজ তাদের মধ্যে এক্সচেঞ্জ হয়, আমরা দেখতে পাই। তারপর একদিন লুক কেলিকে বলে যে আসো আমার বাসায় আসো। তো বাসায় যায়, কেলিকে প্রচুর অ্যালকোহল ড্রাগ দেওয়া হয়, তারপরে তাকে রেপ করে মেরে ফেলা হয়। তো এই কেসটা ইউকেতে খুব আলোড়ন ফেলেছিল। এটার উপর ডকুমেন্টারি করে স্কুলগুলোতে দেখানো হতো, এবং স্কুলগুলোতে যখন দেখানো হলো তখন এরকম অনেক স্কুলের মেয়েগুলো এসে বলছিল যে আমারও তো এরকম এক ধরনের চ্যাট চলছে। তখন পুলিশ ইনভলভ হয়, হয়ে বের করতে পারে যে এই এরকম গ্রুমিং কেস কতগুলো হচ্ছে। তো এরকম স্টোরি মানে আনফর্চুনেটলি একটা দুটো না, এরকম স্টোরি আসলে প্রতি মাসে হাজার হাজার ঘটছে, যেটা খুব দুঃখজনক। এবং এটার মোস্টলি কারণ হচ্ছে যে আমরা একটা টেক যুগে চলে আসছি, কিন্তু সামহাও আমাদের প্যারেন্টসরা এখনো সেই 30 বছর আগের যুগেই পড়ে আছে। সো তারা এখনো মডার্নাইজ হচ্ছে না। এই যুগের যে রিস্কগুলো আছে, যে ইন্টারনেট যে কত ভয়ঙ্কর একটা জায়গা, Social Media যে কত ভয়ঙ্কর জায়গা, এই ব্যাপারে অ্যাওয়ারনেস বিল্ড করাটা খুব দরকার।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।